আমি নাই গিরিধর, তুমি যে দাদা ভরা।
বাঙালির বারো মাসে তেরো পার্বণ, আর সেই উপলক্ষে পৌষ সংক্রান্তির পূর্ণতিথিতে বাঁকুড়া জেলার বেলোয়া অন্তর্গত রাধামোহনপুর ফকিরডাঙ্গা গ্রাম্য ষোলোআনা কমিটির উদ্যোগে এবং গ্রাম পঞ্চায়েতের সৌজন্যে শ্রী শ্রী বেলেশ্বর জিউর কেন্দুলি মেলার আয়োজন করা হয়। বছরের এই বিশেষ দিন জয়দেব ও গঙ্গাসাগর মেলায় যেভাবে সাধু সন্তরা ভিড় জমান এবং তার পাশাপাশি চলে বাউল ও কীর্তন, ঠিক সেই রকমই বেলোয়া রাধামোহনপুরে এসেছেন বহু সাধু সন্ন্যাসী ও কীর্তনিয়ার দল। বাঁকুড়া জেলার সোনামুখী ব্লকের ফকিরডাঙ্গায় এই মেলা প্রায় শতাধিক বছরের পুরনো। এই মেলায় বিশেষ আকর্ষণ ছিল মেলা কমিটির দ্বারা বাবা বৈদ্যনাথ কীর্তন সম্প্রদায়ের নয় বছর বয়সী কীর্তনিয়া আবৃত্তি ভুঁই। নয় বছর বয়সী কীর্তনিয়া আবৃত্তি ভুঁই অসাধারণ কীর্তন পরিবেশন করে মেলায় আগত সকল দর্শনার্থীদের মন জয় করে নিয়েছে। এই প্রসঙ্গে মেলা কমিটির অন্যতম সদস্য স্বরূপ মণ্ডল জানান, এই মেলা দীর্ঘ দুশো বছরের পুরনো। এবার এই মেলায় কীর্তন পরিবেশন করে শিশু কীর্তনিয়া আবৃত্তি ভুঁই সকলের মন জয় করেছে। তার আগামী দিনের সাফল্য কামনা করেন।
কি করবো জানিস? এখানেতে নাই কতর নন্দ যশোমতী। এখানেতে নাই কতর নন্দ যশোমতী।
প্রোগ্রাম বলতে বিগত বেলেশ্বরের এই একশো বছর ধরে প্রোগ্রাম চলে আসছে। এখানে অনেক দূর দূরান্ত থেকে পাবলিক শহর থেকে সব এসে এখানে বেলেশ্বরের মন্দিরে বাবার কাছে এসে মহা শিবের মন্দির, মা কালীর মন্দির বা অনেক যুগ যুগান্ত ধরে পূর্বপুরুষ ধরে মন্দির চলে আসছে। এখানে কমিটির তরফ থেকে সবকিছু আয়োজন করা হয়েছে, নরনারায়ণের সেবা করা হয়। এখানে আরো পুলিশ প্রোডাকশন থেকে শুরু করে সবকিছু পাবলিসিটি করা আছে। আর এখানে অনেক কীর্তন প্রোগ্রামের আয়োজন করা হয়েছে। এখন যেহেতু আবৃত্তি বই একটা ন বছরের মেয়ে এখানে কীর্তন পরিবেশন করে শোনাচ্ছে। আর বিগত আরো আগে আমরা চেষ্টা করব আরো এই প্রোগ্রামটাকে আরো আগে চালিয়ে নিয়ে যাওয়ার জন্য, যাতে ভবিষ্যতে আরো উন্নতি হয়, আরো আমরা প্রোগ্রাম করতে পারি। নরনারায়ণ হবে আপনার ধরুন পাঁচ হাজার, ছ হাজার, সাত হাজার, সন্ধ্যে আটটা পর্যন্ত চলবে। যে কেউ এখানে এসে সেবা করতে পারে, এখানে কোনো অসুবিধা নেই। হ্যাঁ, এটা রাধামোহনপুর ফকিরডাঙ্গা বলে একটা গ্রাম আছে, যারা এই কমিটির তরফ থেকে এই সেবাটা করানো হয়।
বাবা বেলুয়ার জন্মদিবস উপলক্ষে প্রতি বছরই এই মেলার আয়োজন করা হয়ে থাকে। এই মেলায় অগণিত মানুষের জন্য নরনারায়ণ সেবার আয়োজন করা হয়। তবে সব কিছুকে ছাপিয়ে গেছে এবছরের কীর্তন শিল্পী নয় বছর বয়সী শিশু কীর্তনিয়া বাঁকুড়া জেলার সোনামুখী ব্লকের পলসরা গ্রামের আবৃত্তি ভুঁই। তার কীর্তন উপস্থিত সকলের মনোমুগ্ধ করেছে। আমরাও LCW INDIA পরিবারের পক্ষ থেকে খুদে কীর্তনিয়া আবৃত্তি ভুঁইয়ের আগামী দিনের সাফল্য কামনা করি।
সোনামুখী থেকে চিরঞ্জিত মণ্ডলের রিপোর্ট, LCW INDIA. আচ্ছা বলুন তো, কারই বা ইচ্ছে না হয় নিজেকে অপরূপে সাজিয়ে তুলতে, সে পুরুষ হোক কিংবা মহিলা। আর আপনাদের সাজিয়ে তুলতে কসমেটিক ও জুয়েলারির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির দুর্গাপুরের চণ্ডীদাসের বনশ্রী কসমেটিক ও জুয়েলারি শপ। এখানে এলেই আপনি পেয়ে যাবেন আপনার পছন্দের সেরা কসমেটিক্স ও জুয়েলারি। কসমেটিক্সের নামি দামি ব্র্যান্ডেড প্রোডাক্ট। উৎসব মানে সাজসজ্জা। উৎসবের মরশুম শুরু হয়ে গেছে, আর এই উৎসব উপলক্ষে বনশ্রী দিচ্ছে সমস্ত প্রোডাক্টের উপর বিশেষ ছাড়। যেমন বিভিন্ন ধরনের কসমেটিক্সের উপর পাবেন কুড়ি শতাংশ এবং জুয়েলারির উপর পাবেন চল্লিশ শতাংশ ছাড়। এখানে এলেই আপনি পেয়ে যাবেন লরিয়াল, লোটাস, কেয়াসেট, সোমিস, এলেকটিন, ল্যাকমে, হিমালয়ের মতো ব্র্যান্ডেড প্রোডাক্ট, সিটি গোল্ড, শ্রীহরির মতো জুয়েলারি প্রোডাক্ট ও জাঙ্ক জুয়েলারির প্রোডাক্ট। এছাড়াও বিভিন্ন উৎসবে প্রিয়জনকে উপহার দেওয়ার জন্য নানান গিফট আইটেমও, মহিলাদের বিভিন্ন ফ্যাশনের ভ্যানিটি ব্যাগ ও মানি পার্স, সমস্ত রকমের কেনাকাটায় থাকছে কিছু না কিছু ছাড়। হ্যাঁ, এই ছাড় আপনি পেয়ে যাবেন দুর্গাপুজো থেকে ছট পুজো পর্যন্ত। তাহলে আর দেরি কেন? উৎসবের দিনগুলিতে নিজেকে অপরূপে সাজিয়ে তুলতে আজই আসুন চণ্ডীদাসের বনশ্রীতে আর নিয়ে যান আপনার পছন্দের কসমেটিক্স, জুয়েলারি ও গিফট আইটেম, আর সঙ্গে পেয়ে যান অবিশ্বাস্য ছাড়। আমাদের ঠিকানা Banashree cosmetics and jewellery, Chandidas, Durgapur, seven one three two zero five, Chandidas sector, Durga Puja মণ্ডপের ঠিক বিপরীতে।